দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। আজ bangladesh সময় রাতে ওয়াশিংটন ডিসিতে বর্ণাঢ্য আয়োজনে দ্বিতীয়বার প্রেসিডেন্ট পদের শপথ নেবেন Donald Trump. তারপরই হোয়াইট হাউসে প্রত্যাবর্তন করবেন তিনি। ট্রাম্পের শপথ নিয়ে এখন আলোচনা বিশ্বজুড়ে। আজকের কি খবরেও আমরা কথা বলবো তা নিয়েই। সঙ্গে আছেন সহকর্মী কল্লোল কর্মকার। কল্লোল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ শর্মিলা।
প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয়বারের মতো বিজয়ী ট্রাম্পের অভিষেক কখন হবে?
এখন পর্যন্ত আমরা যে জানতে পেরেছি তাতে কথা আছে যুক্তরাষ্ট্রের টাইম 20 জানুয়ারি ওদের সময় বেলা 11:30টার সময় শুরু হবে হলো অভিষেক অনুষ্ঠান। সেটা bangladesh এর সময় আজকে রাত 11টার দিকে হয়।
ক্যাপিটল ভবনের খোলা প্রাঙ্গণে না হয়ে এবার বদ্ধ হলরুমে কেন শপথ হবে?
প্রথম যেই শিডিউল ছিল তাতে কথা ছিল যে ক্যাপিটাল হিলের যে ওয়েস্ট যে ফ্রন্ট সাইড সেখানে হবে হলো অভিষেক অনুষ্ঠান। কিন্তু কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্রে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে এখন শীতকাল চলছে এবং সেই তীব্র ঠান্ডার যে পূর্বাভাস, সেই পূর্বাভাসের কারণে ট্রাম্প এবং তার দলকে বাধ্য হতে হয়েছে যে সেই উন্মুক্ত প্রান্তরের অনুষ্ঠান থেকে ইনডোরে নিয়ে যেতে। এখন আমরা যতটুকু জানতে পেরেছি রাউটুন্ডা হলে হবে সেই অভিষেক অনুষ্ঠানটি।
আচ্ছা, ট্রাম্পের অভিষেক ঘিরে আর কি কি আয়োজন রয়েছে?
সকাল 11:30 থেকে তো শুরু হয়ে যাবে। তো প্রথমে শুরু হবে ক্যাপিটাল হিলে যাওয়ার যে শোভাযাত্রা, শোভাযাত্রা থেকে শুরু হয়ে যাবে। শোভাযাত্রা শুরু হয়ে যাওয়ার পরেই হবে হলো প্রথম ভাইস প্রেসিডেন্ট যিনি, ওনার হলো শপথ অনুষ্ঠান হবে। তার শপথ অনুষ্ঠান শেষেই হবে প্রেসিডেন্ট 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ। শপথ শেষ হওয়ার পরে তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন। সেই ভাষণ থেকেই তিনি বিদায়ী যে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট তাদেরকে সম্মানজনকভাবে বিদায় দেবেন। আর বিদায় শেষ হওয়ার পরে তারা প্রেসিডেন্টের যে প্রেসিডেন্সিয়াল সুইট, সেই প্রেসিডেন্সিয়াল সুইটের সকল কর্মকর্তাদের সঙ্গে একসঙ্গে বসে প্রেসিডেন্ট তার সই করবেন, যে দপ্তরের যে বই যেটাতে সই করার সঙ্গে সঙ্গেই তিনি আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট হয়ে যাবেন। স্বাক্ষর অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা যতটুকু জানতে পেরেছি তখন হবে মধ্যাহ্নভোজ, এবং মধ্যাহ্নভোজের পর মধ্যাহ্নভোজের সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু অনুষ্ঠান আছে যেটা ওই মধ্যাহ্নভোজের কেন্দ্রিক প্রথা অনুসারে। তারপরে হবে হলো সেনাবাহিনীর সঙ্গে দেখা করবে হলো ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট দুজনেই, এবং সেখানে শুধুমাত্র সামরিক কর্তা ব্যক্তি না, আরও বিদেশি আরও অনেক কর্তা ব্যক্তিরা থাকবেন আমরা জানতে পেরেছি। আর সবার শেষে যেটা হবে প্রেসিডেন্টের একটা শোভাযাত্রা হবে, সেটা হবে প্রেসিডেন্টের শুরু করবেন ক্যাপিটাল হিলের ওয়ান এভিনিউ থেকে শুরু হবে সেই শোভাযাত্রাটা।
ডোনাল্ড ট্রাম্পের শপথের দিনে তো দেশটির জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে বলে জানা গেছে, কেন?
জাতীয় পতাকা অর্ধনমিত থাকার সিদ্ধান্তটা মূলত জো বাইডেনের, আর এটি নিয়েছেন তিনি। আমরা জানি যে কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন, তার সম্মানার্থেই মূলত এই জাতীয় পতাকা অর্ধনমিত করা হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের যে জাতীয় পতাকার যে আইন, সেই আইন অনুসারে বলা আছে যে জাতীয় পতাকা অর্ধনমিত রাখার বিষয়টা বাধ্যতামূলক না, চাইলে নাও করা যেতে পারে। কিন্তু joe biden সেটা অনেকটা বাধ্যতামূলক করে রেখে দিয়েছেন যে 30 দিন পর্যন্ত। তো সেই হিসেবে শপথ নেওয়ার পরের 8 দিন পর্যন্ত সেই পতাকা অর্ধনমিতই থাকবে যুক্তরাষ্ট্রে। এবং ট্রাম্প এ নিয়ে অসন্তুষ্ট, সে অলরেডি কয়েকদিন খুব সম্ভবত 3 জানুয়ারি সোশ্যাল মিডিয়া এক পোস্টে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন।
আচ্ছা, প্রথমবার প্রেসিডেন্টের চেয়ারে বসে একটি নির্বাহী আদেশে সই করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবারও কি তিনি সেরকমই কিছু করতে যাচ্ছেন?
প্রথমবার নির্বাচনে জেতার পরে প্রথম দিন যে শপথ নিল, তার সঙ্গে সঙ্গে তিনি ওবামাকে আর বাতিল করে দিয়েছিলেন। তো এবার ভাবা হয়েছিল যে তিনি হয়তো ওরকম হেস্টি ডিসিশন নেবেন না, কিন্তু আমরা Washington Post, Wall Street Journal এবং নিউ ইয়র্ক টাইমস থেকেও জানতে পারি যে এবার উল্লেখযোগ্য সংখ্যক নির্বাহী আদেশ তিনি দেবেন। যতটুকু জানা গেছে এর মধ্যে উল্লেখযোগ্য হলো 10টি। এর মধ্যে আছে যে জন্মগতভাবে যে নাগরিকত্ব পাওয়ার বিষয়টি, গণ অভিবাসনের বিষয়টি, তারপর নারীদের খেলাধুলায় ট্রান্সজেন্ডারদের বাধা দেওয়ার বিষয়টা, এছাড়াও শুল্ক আরোপ, তেলকূপ খনন, এই ধরনের বিষয়গুলো আছে। আর সবচেয়ে আর একটা পয়েন্ট আছে, সেটা হলো মেড ইন আমেরিকা অটোমোবাইল শিল্পের উন্নয়নে সে একটা নির্বাহী আদেশ দিতে পারেন।
দ্বিতীয়বারের মতো তো ক্ষমতায় এলেন ট্রাম্প, এতে বিশ্ব রাজনীতিতে কি কি পরিবর্তন আসতে পারে?
আপনি দেখেছেন যে প্রথমবার যখন ট্রাম্প ক্ষমতা এসেছিল তখন এশিয়া প্যাসিফিক এবং ইন্দো প্যাসিফিক এই অঞ্চলটিতে ট্রাম্প সেরকম প্রভাব বিস্তার করেনি, অথবা ট্রাম্পের টোটাল নজরটাই ছিল অনেকটা ইউরোপ কেন্দ্রিক। কিন্তু আমরা এবার আসার ট্রাম্প ক্ষমতায় শপথ নেওয়ার আগেই আমরা দেখতে পাই যে ট্রাম্পের যারা টিম, সেই টিম কিন্তু বেশ কয়েকজন উচ্চপদস্থ পররাষ্ট্র কর্মকর্তাকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন যে তারা যেন সসম্মানে তাদের পদ থেকে সরে যায়। এবং এর মধ্যে একজন আছে মার্শা বার্নিকাট। আমরা জানি যে মার্শা বার্নিকাট ছিলেন bangladesh এর এক সময়কার রাষ্ট্রদূত, ইউএস রাষ্ট্রদূত। তো বোঝা যাচ্ছে যে এবার ট্রাম্পের লক্ষ্য এশিয়া প্যাসিফিক। তো এশিয়া প্যাসিফিক হলে আমরা এখান থেকে মানে উদাহরণ হিসেবে বলতে পারি যে কয়েকদিন আগে পাকিস্তানে যে ইমরান খানের যে সমর্থকরা যে বিশাল র্যালি করেছে, সেই র্যালিতে আমরা দেখতে পেয়েছি যে ট্রাম্পের ছবি নিয়ে অনেককে র্যালি করতে। কয়দিন আগে আমরা দেখলাম যে দক্ষিণ কোরিয়াতে যে প্রেসিডেন্টকে অ্যারেস্ট করা হলো, সেই সময় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের যে সমর্থকরা তাদেরকেও দেখলাম যে ট্রাম্পের ছবি নিয়ে তারা অপেক্ষা করছে যে ট্রাম্প এসে তাদের এই সিচুয়েশন থেকে বের করে আনবে। তো এরকম অনেকগুলো সমীকরণ আছে। তো যেহেতু ট্রাম্প শুরু থেকেই বলেছেন যে উনি আসলে যুদ্ধ বন্ধ করবেন, তবে আমাদের মনে রাখতে হবে ট্রাম্প হয়তো ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধের কথা বলেছেন, কিন্তু তিনি কিন্তু এটা বলেননি যে তিনি নতুন করে যুদ্ধ শুরু করবেন না। কারণ যুদ্ধ ইউএস এর ইকোনমির সঙ্গে খুব রিলেটেড। আর কর আরোপ থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতেও যেহেতু অলরেডি অর্থনীতির উপরে একটা শঙ্কা তৈরি করেছেন ট্রাম্প, সেক্ষেত্রে নতুন করে তার জন্য ফ্রন্ট খুলে সেই অর্থনীতিকে চেক অ্যান্ড ব্যালেন্স করা খুবই গুরুত্বপূর্ণ।
এই সব কিছুর সঙ্গে আসলে আন্তর্জাতিক রাজনীতিটা নির্ভর করতেছে ট্রাম্পের উপরে। দেখা যাক উনি কি করেন।
কল্লোল, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ শর্মিলা।
ট্রাম্পের শপথ ছাড়াও দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ভিজিট করুন shokalshondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।